শেষমেশ কুমারের ঘাড় ধরে সবাই সামনে এনে নকল গুরুদেবের মুখোশ খুলে কুন্তলার খেলা শেষ করলো রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অন্য একজনকে গুরুদেব সাজিয়ে রেখে কুমার নিজে লুকিয়ে থাকে আড়ালে, আর কুন্তলা তার মিথ্যে নাটক শুরু করে দীপাকে ফাঁসাতে থাকে। এরপর রূপাও চলে আসে। সবাই মিলে দীপাকে আবারও ভুল বোঝে। দীপা কাউকে কোনোভাবে বোঝাতে পারে না যে ওটা কুমারই ছিল। আর নকল গুরুদেব কুন্তলাও কুমারের কথা মতো তার মিথ্যে খেলা চালিয়ে যায়। সে বলে, ঘোর অমঙ্গল নেমে আসবে এ বাড়িতে, আমি আর এক মুহূর্ত এ বাড়িতে থাকবো না। সূর্য কুন্তলার কাছে ক্ষমা চায় সত্যিটা যাচাই না করেই। কুন্তলাও এই সুযোগে সূর্য ও সেনগুপ্ত বাড়ির সবাইকে আঙ্গুলে তুলে নাচাতে থাকে। এরই মধ্যে সোনাও চলে আসে। সোনা বলে, আমি সবটা জানি। এই বলে সোনা বলে, ইনি আমাদের গুরুদেব, আমার সন্তানের জন্য ব্রত পালন করছিলেন, তপস্যায় ছিলেন, কিন্তু মা এসে সবটা শেষ করে দিল। এরই মধ্যে রূপা হঠাৎই দেখতে পায় কুমার আড়ালে লুকিয়ে আছে। জীবিত কুমারকে দেখে চমকে ওঠে রূপা। রূপা বলে, তার মানে মা ঠিকই বলেছিল, ওটা কুমারই ছিল। এরপর সোনা যখন বলছে কোনো কুমার এখানে ছিল না, মা সব সময় সব কিছু লণ্ডভণ্ড করে দেয়। মা, কেন তুমি এভাবে আমার জীবনটা ছারখার করে দিচ্ছ বলো তো? তোমার জন্যই তো আমার জীবনে ঘোর অমঙ্গল নেমে এলো। আর ঠিক তখনই রূপা কুমারের ঘাড় ধরে টানতে টানতে সবার সামনে নিয়ে এসে বলে, তুমি চুপ করো সোনা, কেন মিথ্যে বলছো? রূপা বলে, বাবা, মা মিথ্যে বলছে না, এই যে কুমার, আর ইনি ইনি কুমারের সাজানো নকল গুরুদেব। কুমারকে দেখে সবাই অবাক হয়ে যায়। নকল গুরুদেবের ঘাড় চেপে ধরে রূপা। রূপা বলে, সত্যি করে বলুন তো, আপনাকে কে এখানে গুরুদেব সেজে আসতে বলেছে? তা না হলে কিন্তু আপনাকে পুলিশে দেব। পুলিশের ভয়ে নকল গুরুদেব মুখ খোলে। নকল গুরুদেব ভয় পেয়ে আমতা আমতা করে বলে, আমাকে উনি আসতে বলেছিল গুরুদেব সেজে, ওনার কথাতেই আমি গুরুদেব সেজে এখানে এসেছি। রূপা কুন্তলাকে বলে, সৎ শাশুড়ি মা, কি হবে এবার? আপনার খেলা তো শেষ। সূর্য কুমারের ঘাড় ধরে বলে, শয়তান, তোকে আজ আমি শেষ করে ফেলবো, তুই আমাদের পরিবারের অনেক ক্ষতি করেছিস। দীপা বলে, শয়তান কুমার, এবারে তোকে কোনো জেল নয়, তোকে এবার শেষ করব আমি। এই দীপা সেনগুপ্তের হাতেই হবে তোর মরণ, আর এটাই তোর বিধাতার লিখন, বিধাতার লিখন কেউ খণ্ডাতে পারে না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে শেষমেশ কুমারের ঘাড় ধরে সবার সামনে এনে নকল গুরুদেবের মুখোশ খুলে কুন্তলার খেলা যেন শেষ করতে পারে রূপা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।